পেট ঠিক তো সব ঠিক। এই জাপানের প্রতিটি মানুষ স্বাবলম্বী। আমি দেখে অবাক হয়ে যাই কিভাবে এটা সম্ভব, প্রতিটি মানুষ স্বাবলম্বী। এর মূল কারণ হলো জাপানের কাবান অর্থাৎ ব্যাগ সংস্কৃতি। 1 বছর বয়স থেকে প্রতিটি বাচ্চা একটা করে কাবান থাকে, নিজস্ব কাবান থাকে। সেই কাবানে কি থাকে সেটা যদি আপনারা জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে বুঝতে পারবেন জাপানিরা কেন এত স্বাবলম্বী, এত কেন নিট অ্যান্ড ক্লিন, এত ভালোভাবে জীবনযাপন করে। মূল কারণ হলো ওই ব্যাগের ভিতর প্রথম যে জিনিসটা দিয়ে দেওয়া হয় সেটা হলো খাবার, অভেন্ত, অনিগিরি, যাতে বিপদের সময়, ক্ষুধার সময় এবং অন্যের প্রতি তাকে নির্ভরশীল না হতে হয়। এবং এই আত্মনির্ভরশীলতা জাপানের 1 বছর থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত থাকে, যেটা আমাদের হতে সময় লাগে অন্ততপক্ষে মাস্টার ডিগ্রি পাস। এবং জাপানিরা কিন্তু শুধু এই কাবানে ছোট সময় খাবার থাকে, বড় হলে কিন্তু কাবান থাকে না, এই থাকে না, পুরো একটা অফিস থাকে। এবং সে কিন্তু তার নিজের প্রয়োজনে যে কাজে বের হয় সমস্ত কিছু এই কাবানের ভিতর থাকে। এই কাবানের সংস্কৃতি যদি আমরা বাংলাদেশে চালু করতে পারি তাহলে বাংলাদেশের প্রতিটি মানুষ স্বাবলম্বী হয়ে যাবে, আমরা সুখী সুন্দর জীবনযাপন করতে পারবো।